probability বা সম্ভাবনা, যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে পি। একবার ঘটুক, দুইবার ঘটুক, যে কোনো একটা ঘটনা সেটা ঘটার সম্ভাবনা হচ্ছে পি। আর পুরোটাকে ধরা হয় হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান থেকে পি বাদ দিলে কি পাবো? যে কোনো ঘটনা না ঘটার সম্ভাবনা। যে কোনো কিছু ঘটার সম্ভাবনা পি, তার থেকে ওয়ান মাইনাস পি বাদ দিলে পি কী পাবো? যে সে জিনিসটা ঘটবে না তার সম্ভাবনা, না ঘটার সম্ভাবনা কি হয়? Q is equal to one minus P. এখন একটা উদাহরণ দেখি যে 5 বছরে দুইবার ঘটবে, কি ঘটবে? ধরো যেখানে 5 বছরে দুইবার বৃষ্টিপাত হবে, 5 বছরে দুইবার বৃষ্টিপাতের সম্ভাবনা, কিংবা যে কোনো কিছু সম্ভাবনা কি, সূত্রটা কেমন? এটাকে যদি আমরা এন বলি, এটাকে যদি আর বলি, তাহলে 5C2 সম্ভাবনা, ঘটার সম্ভাবনা টু the power two মানে আর, আর Q to the power five minus two। এটাকে আবার একটু লিখলে এরকম পাই N C R P to the power R Q to the power n minus R। এটা হচ্ছে সূত্র। যে কোনো ঘটনা 10 বছরে একবারই হবে, বা একবার ছক্কা নিক্ষেপে কয়বার ছয় পড়বে, এরকম করে। এটা হচ্ছে সেই মেন সূত্র। অন্তত বা At least once, যে 5 বছরে অন্তত একবার বৃষ্টি হবে বা 10 বছরে অন্তত একবার বৃষ্টি হবে, তাই বা At least once. তাহলে আমরা কি জানি যে 10 বছরে একবারও বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনা কি? Q to the power n। তাহলে ওয়ান থেকে Q to the power n বাদ দিলে পেয়ে যাব কি যে 10 বছরে At least once বৃষ্টি ঘটার সম্ভাবনা। At least once মানে ওর বেশিবার, একের অধিকবার বৃষ্টি হতে পারে, কিন্তু অন্তত একবার বৃষ্টি হবে। তাহলে অন্তত একবারও বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কি 10 বছরে Q to the power n, এখানে এন আছে 10 বলতেছি, বা এন বছরে একবারে বৃষ্টি না ঘটার সম্ভাবনা কি Q to the power n। One থেকে Q to the power n বাদ দিলে কি হবে যে অন্তত একবার ঘটার সম্ভাবনা। এখন one minus one minus P to the power n, Q মানে জানা কি কি জানি? Q is equal to one minus P, এটাই।